ফজর আলীর মালটা বাগান, থরে থরে ধরে আছে মালটা এই শ্রাবণে। আসলে এটাই মালটার সিজন, এটা চলবে নভেম্বর মাস পর্যন্ত। এই মালটা বাগানের এই যে ফল, ফুল, ফুল থেকে ফল, ধীরে ধীরে একদিকে ফল হচ্ছে। এই যে এখানে ফল হয়ে আছে, হয়তো কিছু দিনের মধ্যেই এগুলো পাকতে শুরু করবে, পরিপূর্ণ হবে। আর অন্যদিকে পাকতেও শুরু করেছে, ফল আসতেও শুরু করেছে। এই যে আমার সামনে লাল ফলটা, এটা অলরেডি খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আর এখানে এই যে মৌমাছি ঘুরছে, এটাও বড় হচ্ছে আস্তে আস্তে। এই মালটা বাগানটা অনেকটা জায়গা জুড়ে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি উপর থেকে। এখানে আগে মালটা বাগান ছিল, মাফ করবেন, আমি আসলে মালটা বাগান বলে ফেলেছি। এখানে আগে মালটা বাগান ছিল, এখন ড্রাগন। এবারে বাম্পার ফলন হয়েছে ড্রাগনের। আজ থেকে দুই মাস আগে থেকেই এই ড্রাগন ফলগুলো বিক্রি করতে শুরু করেছে, এখনও পাকছে এবং বিক্রি করছে। এখানে দেখতে পেয়েছি মালটা গাছ, বেশ হৃষ্টপুষ্ট। এই মালটাগুলো আগামী অক্টোবর নভেম্বরের দিকে খাওয়ার উপযুক্ত হবে। এখানে আরও অনেকগুলো মালটার চারা রয়েছে, কিছু কিছু গাছে ফলও আসছে। এই মালটাগুলো সাইজে অনেক বড়, এই যে এখানেও আছে। আর সবচেয়ে বেশি মালটা হয়েছে এখানে আরেকটি গাছে, এই যে আমার সামনে যে গাছটা, এটার মধ্যে অনেকগুলো মালটা ঝুলে আছে। আসলে এগুলো তো খাওয়ার উপযুক্ত হয়নি, রসে একেবারে টসটসে, যেহেতু লাল মাটি, এখানে মালটাগুলো সাধারণত মিষ্টি হয়ে থাকে। এই পাশেও রয়েছে ড্রাগন ফলের সাথে মালটা। এই বাগানের পাশ ঘিরে এই মালটা। এখানে বড় সাইজের মালটাও দেখা যাচ্ছে, আবার মাঝারো সাইজ বড় হচ্ছে ধীরে ধীরে। আবার এখানে দেখতে পেলাম একেবারে ছোট এই যে মালটা আসছে, মনে হচ্ছে যেন বারো মাসি গাছ। ওই যে ফুলও দেখতে পাচ্ছি, ফুলও আসছে। জানতে পারলাম এটা বারো মাসি গাছ। এখানেও মালটা রয়েছে। মূলত এই বাগানটাই ছিল একসময় মালটা বাগান, এখন সেটা লাভজনক না হওয়ায়, এই মালটা বাগানটা লাভজনক না হওয়ায় এখন সেটা ড্রাগন বাগানের রূপ নিয়েছে। বিশাল এলাকা জুড়ে এই বাগান, ড্রাগন বাগান। আমি এখন এই বাগানের মালিক ফজর আলীর সাথে কথা বলবো। আসলে খুব পরিশ্রম করে দেখুন কত পরিষ্কার সুন্দর ড্রেন করেছে। পরিশ্রম কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করে এই বাগানটা দাঁড় করিয়েছে। আমি ফজর আলীর কাছে জানতে চাইব, এখন বর্তমানে এই মালটা বাগানে মালটার দাম কত, প্রতি কেজি দাম কত?
সালামু আলাইকুম। বর্তমানে ড্রাগন ফলের বাজারটা একটু বাড়ছে, আগের থেকে বাড়ছে। যেমন আম শেষ হয়ে গেছে, আম ছিল, তারপর লটকন ছিল, এই ফলগুলো আস্তে আস্তে কমতেছে। ড্রাগন ফলের বাগান, ড্রাগন ফলগুলো এখন একটু দাম বাড়তেছে। যেমন দুইশো টাকা পাইকারি বিক্রি করি, দুইশো টাকা, তারা আড়াইশো বিক্রি করে, কেউ কেউ তিনশো টাকাও বিক্রি করে। আবার আমার এখানে তিন কোয়ালিটির ফল হয়, ছোটোটা মানে মাঝারিটা দেড়শো টাকা পাইকারি, আর আপনার বাড়িতে আমরা দুশো টাকাও বিক্রি করি এই ফলটা। আর আপনার ইয়ার ফলগুলো যেটা এটা ছোটো, এটা একশো টাকা, একশো বিশ টাকা এরকম বিক্রি হয়, বিক্রি হয় এটা কমই। আর মাসাল্লাহ এখন ফল খুব ভালো হয়েছে। আগে খরান, বাংলাদেশে খরান গেছে প্রচণ্ড এই বছর, এই জন্য আমরা একটু দুর্বলে আছি বা মানে একটু কম বিক্রি হয়েছে। যেহেতু তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি পাঁচচল্লিশ ডিগ্রি এরকম তাপমাত্রা গেছে, অতিরিক্ত তাপেও বাগানটা সুন্দর না, আবার অতিরিক্ত বৃষ্টিতেও সুন্দর না। বৃষ্টিতেও ফুল অনেক, ফুল ফল অনেক ঝরে গেছে এবং এক একবার দুই হাজার ফুল নষ্ট হয়ে গেছে আমার এক রাত্রে আপনার ওই যে বৃষ্টিতে। এটা ঘুরতে হয়, পলিথিন দিয়ে ঘুরতে হয়, আবার সকালে খুলতে হয়, অনেক খাটনি এই কাজটা। আর সুষ্ঠু দিন খুব কমই পাওয়া গেছে এই বছর, হইলে খরান নাহলে বৃষ্টি। তবে যাই হোক, আল্লাহ আল্লাহ পাক জানে এখন ভালো ফল হয়েছে, ভালো ফল আসছে বা ফুল আসছে দেখা যায়। যদি আকাশের অবস্থা ভালো থাকে তাহলে আমরা আশা করি যে ফলাফলটা একটু ভালো পাবো ইনশাআল্লাহ।
এতক্ষণ আপনারা বাগানের যে মালিক ফজর আলী তার মুখ থেকে শুনেছেন যে এখানে তিন ধরনের ড্রাগন রয়েছে। ছোট ড্রাগনটা একশো বা দেড়শো টাকা পাইকারি, বড়টা বা মাঝারি সাইজ যেটা সেটা দুশো টাকা করে এই মুহূর্তে এটার দাম এখান থেকে বাগানে পাইকারি। তবে একটা জিনিস এখানে খুবই ভালো যে এখানে কোনো মেডিসিন দেওয়া হয় না, কোনো কেমিক্যালস নাই, ফরমালিন মুক্ত একেবারে বিশুদ্ধ ফল এই ড্রাগন, এটা নিশ্চিত করে বলা যায়। বাংলাদেশের যেই যেখানে থাকুন, ভালো থাকুন, ভালোবাসায় থাকুন। এই মুহূর্তে আমি কথা বলছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার তরগাঁও ইউনিয়নের মৈশন গ্রামে ফজর আলীর ড্রাগন বাগান থেকে। ভালো থাকুন, ভালোবাসায় থাকুন। আলী হোসেন Chowdhury, Chowdhury blog থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আবারও শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা, আলী হোসেন চৌধুরী।